নদীর কাছে জাম গাছে থাকতো একটি বানর। সারা বছর সে ওই জাম খেয়েই কাটাতো। তার তিনকুলে আর কেউই ছিল না, ছিল শুধুমাত্র একটা কুমির বন্ধু। দুজনেতে খুবই ভাব। রোজ সকালে কুমির এসে জাম গাছের গোড়ায় চড়ে উঠে রোদ পোহায়, আর দুজনে মিলে গল্প গুজব হাসি ঠাট্টা মজায় মেতে ওঠে। প্রতিদিনের মতো আজ যখন কুমির ভাইয়া বাড়ি যাচ্ছে, তখন কিছু জাম নিয়ে বানর ভাই বলল, দেখো বন্ধু, আমার এই জামগুলো তোমার স্ত্রীকে দিয়ে বলবে আমি পাঠিয়েছি। প্রতিদিনের মতো জামগুলো নিয়ে সে রওনা দিল বাড়িতে। বাড়িতে গিয়ে তার বউকে বলল, দেখো আমার বানর বন্ধু তোমাকে আজ অনেকগুলো জাম পাঠিয়েছে। জামগুলো খেয়ে বউটা দেখলো খুবই মিষ্টি সত্যি। তখন বরকে বললো, সত্যি জামগুলো খুবই মিষ্টি। কিন্তু বউটা ছিল সত্যি খুবই লোভী। সে তার বরকে বলল, দেখো না, তোমাকে আমি একটা কথা বলবো, তুমি রাখবে তো? বলে, বলোই না, তোমার কোনো ইচ্ছা আমি অপূর্ণ রেখেছি, বলো। তখন কুমির বলল, দেখো এত সুন্দর মিষ্টি জাম খেয়ে তোমার বন্ধুর হৃৎপিণ্ডটা মনে হয় অমৃত হয়ে গেছে। তুমি তোমার বন্ধুর ওই হৃৎপিণ্ডটা আমাকে এনে দাও, আমি চিবিয়ে চিবিয়ে খাবো। তখন কুমিরটা এটা শুনে বলল, তুমি এটা কি কথা বললে? আমি এটা কি করে করবো? তো আমার খুব একটা প্রিয় বন্ধু, আমি এটা পারবো না গো। তখন কুমিরের বউ বলল, দেখো তুমি যদি এটা করতে না পারো তাহলে আমি মাথা ঠুকে ঠুকে মরবো। তখন কুমির বলল, যাক তোমাকে আর মাথা ঠুকতে হবে না, দেখা যাক আমি কি করতে পারি। এই বলে রাত্রেবেলা দুজন ঘুমিয়ে পড়লো। সকালে উঠেই চলল রোজকার কাজে। কুমির গিয়ে বসলো সেই জাম গাছের গোড়ায়। বসে বানর আর কুমিরের ভেতর হাসি ঠাট্টা মজা চলছে। তখন সুযোগ বুঝে কুমির বলছে, বানর বন্ধু তোমাকে একটা কথা বলবো, রাখবে তো? তখন বানর বলল, কি কথা বলো না বন্ধু, আমার সঙ্গে তোমার আবার কিসের লুকোচুরি, আমরা তো দুজন বন্ধু, খুব ভালো বন্ধু, তুমি বলেই ফেলো না। বলছে, না না তুমি বলো আগে, তুমি কথাটা রাখবে? তা বলছে, ঠিক আছে, কথা রাখার মতো হলেই আমি অবশ্যই তোমার কথা রাখবো। তখন কুমির বলল, দেখো প্রতিদিন আমি বাড়ি গিয়ে তোমার কথা বলি, তোমার গল্প করি, আমার বানর বন্ধু খুব ভালো, আর তোমার জাম খাইয়ে খুবই প্রশংসা করেছে তোমার বৌদি, তবে তো আর একটা আবদার আছে। বলে, কি আবদার বলো এবার? বানর বলল। তখন কুমির বলল, তোমাকে আমার সঙ্গে আমাদের বাড়িতে যেতে হবে, তোমার বৌদি তোমাকে দেখতে চেয়েছে। বানর বলল, বৌদি আমাকে নিমন্ত্রণ করেছে, এটাই আমাকে অনেক, বৌদি সত্যি খুবই ভালো মনের মানুষ, কিন্তু একটা কথা, আমি তো বৌদির এই নিমন্ত্রণ রক্ষা করতে পারবো না। বলে, কেন? তোমার জন্য পিঠে পায়েস কত কিছুই তৈরি করেছে। বলে, তবুও আমি কি করব বলো, তোমাদের বাড়ি তো সেই নদীর মাঝখানে চরে, তাহলে আমি সেখানে কি করে যাব? সেখানে তো শুধু জল আর জল, আমি তো যেতে পারবো না, আমি সাঁতার জানি না। তখন কুমির বলল, তাতে কি হয়েছে, তুমি আমার পিঠে চড়ে যাবে, আমি তোমাকে পিঠে করে নিয়ে যাব। তখন বানর বলছে, দেখো বন্ধু, আমার ভীষণ ভয় করছে। কুমির বলল, ভয় পেও না বন্ধু, আমি আছি তো, তোমার কোনো ভয় নেই। তখন বানর অগত্যা কুমিরের কথা রাখতে কুমিরের পিঠে চড়ে বসলো।
তখন কুমির আর বানর মনের সুখে গান করতে করতে যাচ্ছে। আবার কিছুক্ষণ যখন বড় ঢেউ আসছে তখন বানর সত্যি খুব ভয় পাচ্ছে। বানর বলছে, দেখো বন্ধু, আমার এই বড় বড় ঢেউ দেখে না আমার ভীষণ ভয় লাগছে। তখন বলছে, ভয় পেও না বন্ধু, আমি তোমার সঙ্গে আছি তো। এই বলে কুমির নিয়ে চললো তার বাড়ির দিকে। আর বলছে, আর বেশি দূরে নেই, আমরা এই তো চলে এলাম। তখন বোকা কুমিরটা আবার মনে মনে ভাবছে, আমি তো বাড়ি চলে এসেছি, এখন বললে কি হয়েছে বানর বন্ধুকে আমি কিসের জন্য বন্ধুটাকে নিয়ে যাচ্ছি? তখন কুমির বলল, বানর বন্ধু, তুমি জানো তোমাকে আমি কেন নিয়ে যাচ্ছি? তখন বানর বলল, কেন নিয়ে যাচ্ছ সেটা তো আমি জানি, তোমার বউ আমার জন্য পায়েস, পুলি, মিষ্টি, মিঠাই আয়োজন করেছে আমাকে খেতে দেবে বলে, এজন্যই তো আমি তোমার বাড়িতে যাচ্ছি। বলে, হায় রে বানর, তুমি যদি জানতে আমি তোমাকে কেন নিয়ে যাচ্ছি আমাদের বাড়িতে, তাহলে তুমি কখনোই যেতে না। বলছে, কেন, কি হয়েছে? বলে, আমার বউ তোমার ওই মিষ্টি হৃৎপিণ্ডটাকে খেতে চায়, এজন্যই আমি তোমাকে নিয়ে যাচ্ছি। তখন কথাটা শুনে বানরের হৃৎপিণ্ডের স্পন্দনটা যেন বন্ধ হয়ে গেল। তবুও মুখে হাসি রেখে বলল, বন্ধু তুমি এটা কি বললে? তাহলে তো বৌদির আজকে আশাটাই বিফলে যাবে। বলে, কেন, কি হয়েছে? বলে, তুমি তো জানো আমাদের হৃৎপিণ্ড একটাই, সেটা যদি না থাকে তাহলে তো আমরা মারা যাবো। এই জন্য আমি সব সময় গুছিয়ে ওই জাম গাছের ওপরে মগ ডালটাই আমি ওই হৃৎপিণ্ডটাকে রেখে দেই, তাহলে কি হবে বলো? অগত্যা বৌদির সেই আশাটাই বৃথা গেল। চলো আমি খেয়ে তারপর বাড়ি যাব, তারপর নিয়ে পরে নয় পরে একদিন এসে বৌদিকে হৃৎপিণ্ডটা দেবো। তখন কুমির একটু মাথা মোটা তো, কুমির বলল, এ কি বলছো বন্ধু, এটা তো হতে পারে না, তুমি চলো আমরা আগে হৃৎপিণ্ডটা নিয়ে আসি। তখন বানর বলে, না না বন্ধু, আর তো ফিরে যাওয়া যাবে না, আমরা তো কাছে চলে এসেছি, ওদিকে বৌদি বসে আছে আমাদের খাবারের জোগাড় করে নিয়ে, চলো আমরা আগে খেয়ে আসি, তারপরে না হয় একদিন আমি দিয়ে দেবো বৌদিকে। তখন কুমির বলল, না না কিছু হবে না, আমি জোরে জোরে চলবো, তাড়াতাড়ি গিয়ে নিয়ে এসে তারপর আমরা যাব বৌদির কাছে। তখন আর কোনো কথা নেই, বানর পিঠে বসে আছে আর কুমির চললো তাড়াতাড়ি, বউকে খাওয়াতে হবে হৃৎপিণ্ড, তাই আনতে গেল। আর যখনই বানরটা দেখলো তার জাম গাছটা কাছে এসেই গেছে, এক লাফে উঠে গিয়ে জাম গাছের মগ ডালে গিয়ে বসলো। তখন কুমির বলল, কি গো বন্ধু, তুমি এত দেরি করছো কেন? তাড়াতাড়ি হৃৎপিণ্ডটা নিয়ে নেমে এসো, আমার বউর কাছে যেতে হবে তো। তখন বানর একটা মুচকি হাসি দিয়ে বলল, কি হে বন্ধু, তুমি কি ভাবো, আমাদের প্রাণীদের হৃৎপিণ্ডটা তো একটাই, সেটা তো তুমি জানো, আর সেটা কখনো জাম গাছে ঝুলিয়ে রাখা যায়? তখন কুমিরের হুঁশ ফিরলো, হ্যাঁ তো, হ্যাঁ আমাদের হৃৎপিণ্ডটা তো একটাই, সেটা কি আমরা যেখানে সেখানে রেখে দেই? তখন কুমির মনে মনে একটা ফন্দি আঁটলো যে দেখি আমার এই বোকামিটাকে শুধরানো যায় কিনা। তখন বানরকে বলল, হে বন্ধু, আমি তো তোমাকে এতক্ষণ পরীক্ষা নিচ্ছিলাম, তুমি চলো আমার বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে তারপর আসবে। এটা কেউ কখনো বন্ধুর সঙ্গে এমনটা করে? আমি এটা কখনো তোমার সঙ্গে করতে পারি? তখন বানর মুচকি হেসে বলল, বন্ধু, তুমি আমার সঙ্গে চালাকি করছো, আমি তোমার চালাকি ধরে ফেলেছি বন্ধু, টাটা, বিদায়, এই পর্যন্তই আমাদের সম্পর্ক, আর কখনোই তুমি আমার কাছে এসো না। এই বলে বানরটা ওই জাম গাছটা ছেড়েই চলে গেল। সত্যি এমন বন্ধু অহরহ আমরা দেখতে পাচ্ছি। বিপদে পড়লে সত্যি প্রকৃত বন্ধু কে সেটাকে চেনা যায়। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আমার এই গল্পটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, ইউটিউব থেকে, তাহলে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে একদম ভুলবে না, লাইকটা করে দিও কিন্তু।